তাদের অধিকার দিতে হবে, তাদের মাথার ছাদ দিতে হবে, তাদের পাট্টা দিতে হবে, তাদের রেশনিং ব্যবস্থা করতে হবে। এটাই আমরা বলতে চাইছি, এটাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথাটা বলতে চাইছে। আমরা বলছি
ISF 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 জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ISF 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 জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত,
শিরায় শিরায় রক্ত। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। ইতিমধ্যে আপনারা সকলেই বসুন, আপনারা সকলেই বসুন। আপনাদের কাছে অনুরোধ, করজোড়ে অনুরোধ, আপনারা বসুন, আপনারা বসুন। ভাই জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আপনারা জানেন আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, আজকে সারা পশ্চিম বাংলায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়ে বেড়াচ্ছেন, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে সাগর, গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মতুয়া আমাদের মানুষের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। আমরা জানি এ লড়াই আমাদের কাছে অনেক কঠিন। আজকে আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা আছেন তাই আমাদের কাছে শক্তি। আমরা বলতে চাইছি পশ্চিম বাংলার মানুষ ভালো নেই।